সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই স্টাডির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এটা একটা ফসলের মাঠ। এখানে পুরো মাঠেই ফসল, আলহামদুলিল্লাহ। এত সুন্দর ফসল, মন জুড়িয়ে যাবে আপনার, এত সুন্দর ফলন। এটা একটা গ্রামের একটা জায়গা যেখানে আপনি ফ্রিভাবে অক্সিজেন পাবেন, যেখানে আপনি পাবেন পাখির গান, সেখানে আপনি পাবেন কোকিলের কুহু কুহু শব্দ, আরও পাবেন আপনি ফসলের সবুজ সমাহার। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর ফসলের সেই মিলন মেলার এক রাজ সম্ভার। গ্রামের মেঠোপথে আপনি যখন হাঁটবেন, আপনার কাছে ফসলের সেই অসাধারণ দৃশ্য দেখে মন জুড়িয়ে যাবে। এই যে দেখেন, এই যে ফসল, এটা হচ্ছে ক্ষেতের আইল। এ তো দারুণ, আলহামদুলিল্লাহ। আপনি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। সুন্দর ফসলের মাঠ, সারা মাঠই ফসল। আমি যদি একটু আপনাদেরকে দেখাইতে চেষ্টা করি, যে দেখেন দূরে বাড়িগুলো দেখেন, আলহামদুলিল্লাহ বিশাল ফসলের মাঠ। এ সময় আসলে কোনো কৃষকের মাঠে থাকে না, সবাই যার যার নিরাপদ বাসস্থানে থাকে। এই দেখেন অনেক দূরে, সেগুলো অনেক দূরে। আমি ক্যামেরা জুম করে মূলত আপনাদেরকে দেখিয়েছি, জুম ছেড়ে দিলাম। ওই যে দেখেন একজন কৃষক আসছে, সে তার ফসলের মাঠে যাবে।
দেখেন সে সে তার ফসলের মাঠে যাচ্ছে কোনো একটা কিছু নিয়ে। গাজী সাহেব কে ফাল কই যান? খুব সুন্দর একটু মজা করে তার সাথে কথা বলেছি। সে মূলত সৌদি আরবে অনেকদিন ছিলেন। অনেক সুন্দর ফসলের মাঠ, আপনার দেখলেই আপনার মন জুড়িয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি একটি রাখাল ছেলে তার গরুর জন্য ঘাস কাটছেন। আমি একসাথে একটু কথা বলবো। এই যে দেখেন সে ঘাস কাটছে কিভাবে। হয়তো কাছে গেলে সে লজ্জায় সে আমার ক্যামেরা থেকে পালিয়ে যাবে।
আর ডাক্তার সাহেব নি
কি ভাই, কি অবস্থা?
আছি ভালো আছেন নি? ভালো ডাক্তার সাহেব আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছি ভালো। ভালো আছেন নি?
আমি তো মুশকিল হ্যাঁ, এটা লাইনটা ছুটতে দিই।
কি আপনি ইয়া করতেছেন? আমি একটু ভিডিও করতেছি আপনার।
হ্যাঁ হ্যাঁ, লাইনটা ছুটতে আছি। হ্যাঁ হ্যাঁ, লাইনটা ছুটতে আছি, লাইনটা ছুটতে আছি, কেননা হইলে ইয়ে হইতাছে।
হ্যাঁ, তাই আপনার মুখ দেখান আমাদের। দেখেন উনি উনি কিন্তু একজন মানে রাজনীতিবিদ এবং একজন সুনামধন্য কৃষক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কইয়া লাভ নাই ভাই। হ্যাঁ
বড় পরিচয় হলো উনি কৃষক।
হ্যাঁ, আমার কি পরিচয় হলো আসলে কৃষক, কিন্তু আমি আমি ছয় নং উত্তর কচুয়া ইউনিয়ন আওয়ামী লীগের হ্যাঁ দপ্তর সম্পাদক ছিলাম।
হ্যাঁ উনি
কিন্তু দেখেন এই সবাই খাইয়া টেয়া পয়সা, কেউই লন্ডন, কেউই আমেরিকা, কেউই কানাডা, কেউই ফ্রান্সে গেছে। আমি কিন্তু খেতে নিয়ে যাইতেছি। কথা বুঝছেন নি? এই আমার কাম হলো এটা। হ্যাঁ
না খুবই দুঃখজনক, মানে অনেকে অনেক জায়গায় চলে গেছে, কিন্তু দিনের শেষে যারা প্রসিদ্ধ আওয়ামী লীগের কর্মী, যারা কখনো টাকা পয়সার দিকে চিন্তা করে না, তারাই কিন্তু রয়ে গেল পথে প্রান্তরে।
হ্যাঁ,
তাদেরকে দেখার এখন কেউ নেই আল্লাহ ছাড়া। তো উনি
আমরা আছি, সারা জীবন থাকবো আওয়ামী লীগের পিছিয়ে ইনশাল্লাহ। হ্যাঁ, বুলুট হলেও কিন্তু আমরা লড়বো না, আওয়ামী লীগ আসি, আওয়ামী লীগ করবো বস, না কারো ক্ষতি করবো না।
উনি আমাদের কারো ক্ষতি করব না, কারো ক্ষতি করব না।
আমরা আমরা পাঁচই আগস্ট পর্যন্ত রাত্রে দোকানও বারোটা পর্যন্ত আমাদের সবাই মিষ্টি খাওয়াইছে, হ্যাঁ মিষ্টি খাওয়াইছে আইন না, ঠান্ডা খাওয়াইছে আইন না, ভাই বসেন আপনি যাইন না, আপনি তো কারো ক্ষতি করেন না, উপকার ভালো করছি না ভালো নাই শেষ।
হ্যাঁ, আমরা কারো ক্ষতি করব না, আমরা ন্যায়ের পক্ষে। আপনি সবসময় ন্যায়ের পক্ষে আছেন।
এরকম অভিযোগ কেউই করতে পারে না দেশে, এরকম অভিযোগ কারো কেউই করতে পারে না।
ধন্যবাদ। আমি আপনাদের সবাইকে আবারও কৃষির মাঠ কৃষি কৃষি মাঠ দেখাচ্ছি। আজকে এই চ্যানেলের মাধ্যমে আমি আমাদের এই ফসলের ভূমি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করছি। সম্মানিত সুধী, এতক্ষণ আমাদের সঙ্গে অনেক আনন্দের সাথে কথা বললেন। উনি আসলে কথাগুলো এমনিই বলছেন, অন্য কোনো উদ্দেশ্যে না। উনি অত্যন্ত ভালো মানুষ আমাদের এলাকার। আপনাদেরকে আবারও কোনো ভিডিওর সাথে নতুন কোনো জায়গা নিয়ে পরিচয় করে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।